এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, তাই তো আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকালে ভালো আছো। আজকে একটি নতুন কিছু তথ্য তোমাদের জানাতে চলেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, স্কিপ না করে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে আর কমেন্টে জানাবে কোনো সুবিধা অসুবিধা যাই হোক বলবে, আমি নিশ্চয়ই সেই সমাধান করব। তো আমরা চলে এলাম অঙ্কুরহাটি চেকপোস্টের ওয়েবেল IT পার্কের সামনে। এই IT park সম্পর্কে তোমাদের আজকে কিছু বলবো। এটি হলো হাওড়া জেলার এমন একটি গুরুত্বপূর্ণ আধার কেন্দ্র, যেখানে হাওড়া জেলা থেকে সমস্ত মানুষ এখানে, সমস্ত মানুষ কেন বলছি, সবারই আধার ছাড়া এখন চলে না। ছোট থেকে বুড়ো সবারই এখন এই আধার করতে হয়। এই তাই বলছি, সমস্ত মানুষই এখানে আসে তাদের সমস্যার সমাধান করার জন্য। তো এই আধার কেন্দ্রে এসে আমরা যেমন অসুবিধায় পড়েছিলাম, সেইটাই তোমাদেরকে আজকে জানাবো। এইটাই হলো আজকের গুরুত্বপূর্ণ বার্তা। তো কী অসুবিধা হয়েছিল সেইটাই তোমাদের সাথে শেয়ার করব আজ। আর এরকম সমস্যা তোমাদের সাথে না হয় সেই কারণেই এই ভিডিওটি বিশেষ করে তোমাদের জন্যে বানানো। আমরা যখন আধার মানে ফর্ম ফিল আপ করেছিলাম আধার কার্ডের জন্য, তখন কী হয়েছিল, আমাদের একটা টাইম দিয়েছিল, সেই টাইম অনুযায়ী আমরা এখানে এসে পৌঁছাই। তারপর আমরা গেটের মানে ভিতরে গিয়ে এন্ট্রি করলাম, বিল্ডিংয়ের ওপরে উঠলাম। তো ওখানে গিয়ে একটা কার্ড হাতে ধরিয়ে দেয়, কার্ডটা নাম্বার আছে, সেই নাম্বার অনুযায়ী টিভি স্ক্রিনে একটা নাম্বার ওঠে। সেই টিভি স্ক্রিনের নাম্বারটা এখন আমরা কোনোভাবে মিস করে যাই, তখন আমরা সেই সমস্যায় পড়ি। তো সেই সমস্যা কীভাবে হয়েছে তোমাদেরকে বলবো। এখন এই অঙ্কুরহাটি কিবরিয়াগাছি স্কুলটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। এটা কেষ্টরামপুরের মধ্যে পড়ে। এই স্কুলে আমরা সকলেই মানে আমরা সব ভাই বোনই এখানে এইচএস পাস করেছি, তাই তোমাদেরকে একটু স্কুলটা দেখালাম। তো যেটা আজকের বিশেষ বার্তা সেইটাই বলি। সেটা হলো ওই টিভি স্ক্রিনের নাম্বারটা যখন এবারে আমাদের কোনোভাবে মিস হয়ে যায়, তখন আমরা সমস্যায় পড়েছিলাম। তারপরে ওরা অ্যানাউন্সমেন্ট করেছিল, এত হইচইয়ের কারণে অ্যানাউন্সমেন্ট আমি শুনতে পাইনি। তখন কি হয়, এবারে কিছু দালাল ওখানে ঘোরাঘুরি করছে, তাদেরকে দেখে তো মনে হবে না দালাল, মনে হবে যেন খুবই বড় পোস্টে কোনো অফিসার টফিসার হবে। তো যাই হোক, তারা বুঝতে পেরেছে যে আমরা সমস্যায় পড়েছি। তখন আমাদের কাছে এসে বলছে, তোমাদের এক্ষুনি হয়ে যাবে, তো আধারের মানে এই যে আধার কার্ডের জন্য গিয়েছিলাম না, ওই আধার কার্ড এক্ষুনি হয়ে যাবে, তো 500 টাকা দাও। তো আমরা বললাম কেন 500 টাকা দেবো, আমরা এখানে এত কষ্ট করে দূর থেকে এসেছি, আর আমাদের মানে যখন আমাদের থেকে টাকা চাওয়া হবে আমরা তখন দেবো, তোমাকে কেন দেবো? তো ওনারা তারপরে চলে যায়। খুবই বুঝিয়েছিল, আমরা কিছুতেই ওনার কথা শুনিনি। তাই তোমাদেরকে সাবধান করছি যে এরকম দালাল ওখানে ঘোরাঘুরি করে, তোমরা দালাল হইতে সাবধানে থাকবে, তোমরা বুঝতে পারবে না ওরা দালাল। ওই যে টাকাটা চাইছে তো এই কারণেই, তাই তোমাদেরকে সাবধান করে দিলাম। কেন টাকাটা চাইছে তোমরা উল্টে প্রশ্ন করবে, কিসের জন্য টাকাটা চাইছো, কেন দেবো, তুমি বা কে, তোমরা এরকম ঘুরিয়ে ঘাড়িয়ে প্রশ্ন করবে, দেখবে ও এমনিতেই সরে পড়বে। তারপর আমাদের যেমন যেমন প্রসেস ছিল তেমন তেমন প্রসেসেই আমাদের আধার কার্ড হয়। আধার কার্ড হওয়ার পর আমরাও বিল্ডিং থেকে বেরিয়ে আসি। এই সমস্যা যাতে মানুষ না পড়তে পারে তার জন্য এই ভিডিওটি করেছি। এবং আমরা যে বছরে আধার কার্ড করেছিলাম সে বছরে একটা ফেসবুকে পোস্ট করেছিলাম আমাদের এই বার্তা, যাতে ওখানে কিছু অসাধু লোক ঘোরাফেরা করছে টাকা নেবার জন্য, সাধারণ গরিব মানুষের থেকে জোর করে টাকা আদায় করছে। অনেকে তো শিক্ষিত নয়, অশিক্ষিত বুড়ো মানুষ, হাঁটতে চলতে পারে না, তারা কষ্ট করে যা হোক করে গেছে, তাদেরকে ওইভাবে হ্যারাস করা হয় টাকার জন্যে। তাহলে বোঝো বন্ধুরা কীভাবে ওখানে ব্যবসা চলছে টাকা পয়সা নিয়ে। পয়সা মানে কি বলবো, পয়সাকে ওরা পয়সা মনে করতে জানে, মানুষের কষ্টটা ওরা বুঝছে না যে এত দূর থেকে মানুষটা এসেছে বাচ্চা কোলে নিয়ে, কেউ বুড়ো, এতটা বুড়ো তারা হুইল চেয়ারে করে এসেছে বা বসে বসে, মানে তখন তো মানে টোটোটা ভালো করে চলতো না, ওখানে খুবই যাওয়া আসা, এই যাওয়া আসার পথ খুবই কষ্টের। আর রাস্তার যা নাজেহাল অবস্থায় কী বলবো বন্ধুরা, বড় বড় গর্ত, ডোবা ডোবা হয়ে গেছে, জল জমে থাকে, প্রচুর লোক এখানে যাওয়া আসা করে, তা সত্ত্বেও এখানকার রাস্তা দেখো এতটাই খারাপ। এত উন্নত জায়গা অঙ্কুরহাটি চেকপোস্ট, যেটা উন্নত জায়গা, এতটা সকলেই চেনে এখন অঙ্কুরহাটি চেকপোস্ট। কেননা এখানে যেমন কলকাতা হাট, পাশাপাশি তেমন IT park, এটা উন্নত তো অবশ্যই, তা সত্ত্বেও এতটা রাস্তার অবস্থা খারাপ। তা কত দূর দূরান্ত থেকে মানুষ এখানে আধারের জন্যে আসে, কত কষ্ট করে, হ্যাঁ, না খেয়ে না দিয়ে সেই ভোরবেলা ট্রেন ধরে, কেউ কেউ বাস ধরে, কত কষ্টেই না আসছে এখানে। তারপরেও দেখো এখানে মানুষরা লুটবার জন্যে ভেতরে ঘোরাঘুরি করছে। কিছু আমাদের সকলের উচিত এই সমস্যার সমাধান করা, এবং এই জন্যেই আমি এই বিশেষ করে এই ভিডিওটা বানিয়েছি, এই অসাধু লোকগুলো যাতে না এরকম ব্যবসা করতে পারে, আমাদের সকলের সচেতন হওয়া উচিত এবং যত তাড়াতাড়ি সম্ভব এই মানে দালাল চক্রটাকে বন্ধ করা উচিত।
তো আজকেই আমার এই বিশেষ বার্তা তোমাদের কাছে। আমার এই ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আরও নিত্য নতুন কিছু ভিডিও বানিয়ে তোমাদের কাছে নিত্য নতুন কিছু তথ্য দেওয়ার জন্য। এবং কমেন্টে জানাবে আমার এই ভিডিও তোমাদের আজ কেমন লাগলো। তো আমরা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, আমরা অঙ্কুরহাটি চেকপোস্ট থেকে সোজা ডোমজুড় যাচ্ছি। এই ডোমজুড় যাওয়ার রাস্তা দিয়ে, এই যে ডোমজুড় যাচ্ছি, এই যে এই রাস্তা দিয়ে অনেক জায়গাতেই যাওয়া যায়, যেমন ফুরফুরা শরীফ নাম শুনেছ, হুগলি, এইখান দিয়ে হুগলির বাস যায়। তো তোমাদের কিছু জানবার থাকলে অবশ্যই তোমরা কমেন্টে আমার কাছে জানতে পারো। আর আমরা একটু ডোমজুড় এসেছিলাম, আমাদের একটু দরকার ছিল। এই যে ব্লু বিল্ডিংটা দেখছো, এই যে এটা হচ্ছে ডোমজুড়ের নোনা গার্লস হাই স্কুল। আমরা এবার টোটো থেকে নেমে পায়ে হেঁটে যাচ্ছি। এটা বাস স্ট্যান্ড, এটা ডোমজুড় বাস স্ট্যান্ড, দেখে বোঝাই যাচ্ছে না এটা বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডের উল্টো দিকে হেনা জুয়েলার্স, এই জুয়েলার্সেই আমরা এসেছিলাম নিয়ে একটু কিছু আমাদের পার্সোনাল দরকার ছিল, তাই তোমার দাদা মানে তোমাদের দাদা ভিতরে ঢুকছে, আমিও তাই মানে ক্যামেরাটা অন করেই ঢুকে পড়লাম। ওখানে লেখাই ছিল এখানে ভিডিও বানাবেন না, তাই সামান্য কিছু গহনার জিনিস ভিডিও দেখিয়ে তোমাদের ভিডিওটা আমি বন্ধ করে দিয়েছিলাম। কি সুন্দর সুন্দর গয়না দেখো, যাদের সামনে বিয়ে আছে তাদের জন্য খুবই এটা কাজে লাগবে। তো ওই যে কানের টপটা দেখলাম, প্রচুর দাম, চলে আসলাম, কিনতে পারলাম না, কেন পয়সাই তো নিয়ে যাইনি। তো আমার এই ভিডিও কীরকম লাগলো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে দিও, যাতে করে অন্যদের উপকারে লাগে। আজকে এই পর্যন্তই রাখলাম, সবাই ভালো থাকবে।